Hi guys, welcome to my YouTube channel MunCi BAppii. I hope আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আমার জিপিএক্স বাইকে কি কি মডিফিকেশন করেছি এবং আরও কি কি অ্যাড করা যায় ও কি কি করা যাবে না, মানে মডিফাই করা যাবে না, আর কোথা থেকে কিনেছি, কত দাম দিয়ে কিনেছি, এগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য দিব। প্রথমেই আমি আপনাদেরকে আগে বাইকের চারপাশে ভিডিও করে দেখাই যে বাইকটা নতুন অবস্থায় কেমন থাকে আর আপাতত মডিফাই করার পরে কেমন দেখা যাচ্ছে বাইকটাকে। ফাইনালি হালকা পাতলা মডিফাই করছি, তো ফাইনালি লুকটা এরকম আসছে। সামনের লুকটা ঠিক এরকম, আর সাইড থেকে ঠিক এরকম লুক। তো মোটামুটি আমার কাছে এখন ভালোই লাগতেছে বাইকটা। পিছন থেকে ঠিক এরকম দেখা যায়। তো চলুন আজকে বলবো আমি কি কি জিনিস ইনস্টল করেছি এই বাইকে। তো ফার্স্টে প্রথম থেকে দেখাচ্ছি সামনে থেকে। প্রথমে আসি লুকিং গ্লাস। লুকিং গ্লাসটা মোটামুটি ভালোই, দুইটা এরকম সোজা করে রাখা যায়, আবার চাইলে এরকম ডাউনও করা যায়। তো মোটামুটি দেখা যায়, যদিও আয়নাটা একটু ছোট, বাট তারপরেও চলে আর কি মোটামুটি। তো এটার দাম পড়ছে হচ্ছে 1700 টাকা। তারপরে আসি এই নাট এবং ওয়াশার ভাইজরের জন্য এটা হচ্ছে 250 টাকা। এটা কালো এবং হচ্ছে হলুদ, মানে গোল্ডেন কালার আর লাল, তিন কালারের হয়। তারপরে আসি হচ্ছে স্টিকার, এই স্টিকার আর এই স্টিকার দেখেন এখানে আমার হচ্ছে নাম সহ আর কি, বাইকের নাম সহ এবং আমার নাম সহ মানে কাস্টমাইজ করা। এটাও হচ্ছে আমার নামের অক্ষর দিয়ে করা। তো এই দুই, এটার দাম হচ্ছে 100 টাকা, এটার দাম হচ্ছে 50 টাকা। তো আমি এটা দুইটা করছি, এটা দুইটা করছি, তো দুইটা মিলে হচ্ছে, যাই হোক একটার দামই বলি 150 আর ডেলিভারি চার্জ। আর হচ্ছে সাথে এখানে এই যে ফগ লাইট দেখতেছেন, এটা হচ্ছে দুইটা কালার হয়, একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে সাদা। তো এটা দাম পড়ছে হচ্ছে 1600 টাকা। তো এটা আপনার মার্কেটে এক একজন এক এক দামে বিক্রি করে, আপনার হচ্ছে কেউ 1800, কেউ 1700, যে যেমন দামে বিক্রি করতে পারে। সবচেয়ে মানে ফগ লাইটটা লাগাইতে গেলে সবচেয়ে বেশি প্যারা খাইতে হয়, পুরা এই সামনের কিটটা খুলে ফেলাইতে হয় এবং খুলে ফেলানোর পরে এইখানে তো লাগানোর মতো কোনো ফুটা থাকে না। এটা ওই আপনার হচ্ছে লোকাল মোটো পার্টসের দোকানে যারা মেকানিক আছে তাদের দ্বারা আর কি এটা ফুটা করে এটা লাগানো হয়েছে। অনেক কষ্ট হয়েছে, অনেক সময় লাগছে, পুরো একটা দিন।
এইটা, এই লাইট এবং ডিআরএল হচ্ছে এই পাশে আমি করছি হচ্ছে লাল, আর এই পাশে করছি হচ্ছে নীল। মানে প্রথম অবস্থায় ছিল হচ্ছে সাদা, ডিরেক্ট জ্বলে থাকতো, আর এখন হচ্ছে এটার সাথে মুগজি ইনস্টল করছি, মুগজি ফ্ল্যাশার, যার কারণে টিপটপ করে। অনেকগুলা মোড আছে, 7-8টা মোড আছে। তো এটা হচ্ছে নীল জ্বলে, এটা হচ্ছে লাল জ্বলে, দেখতে মোটামুটি সুন্দর লাগে। আচ্ছা, আমি আপনাদেরকে চাবি দিয়ে দেখাই। এই যে এখন দেখেন, এই যে এটা হচ্ছে লাল, এটা হচ্ছে নীল। তারপরে আসি হচ্ছে আপনার ভিতরে, এই যে বল্টুগুলো দেখতেছেন, এটা হচ্ছে লোকাল ওই মোটর বাইকের দোকান, পার্টসের দোকান থেকে কেনা। তো আমি এরকম 8টা নিছি 50 টাকা দিয়ে। তারপরে দেন হচ্ছে এখানে স্টিকার, এখানে স্টিকার আমি কিনছিলাম ওই যে কার্বন কালারের, বাট ওইটা থাকে না, একদিন বৃষ্টিতে ভিজছিল, যার কারণে হচ্ছে ওইটা উঠে গেছে। তো পরে আর ওইটা লাগাই নাই। তো স্টিকারটার দাম নিয়েছিল 500 টাকা। তো কেউ স্টিকার কিনবেন না এখানে, আপাতত স্টিকারটা থাকে না, মানে জায়গাটা হচ্ছে সমান না, এখানে হচ্ছে হালকা হালকা উঁচা নিচু আছে, মানে ওই যে ঢালাই লোহার মতো আর কি, এই যে দেখেন, যার কারণে থাকে না স্টিকার। তারপরে এই যে চাবির রিংটা আমি 250 টাকা দিয়ে কিনছি। আর এই যে এটা হচ্ছে বাইকের সাথেই থাকে ফ্রি, তো ওটার সাথে এটা অ্যাড করছি। দেন হচ্ছে এই যে লাইট, এটা হচ্ছে 600 টাকা দাম। এটা তিনটা লাইট, তিন মানে তিনটা সুইচের লাইট। এটা দিয়ে হচ্ছে সাদা জ্বলে ফগ লাইট, আর এটা দিয়ে হচ্ছে হলুদ, আর এটা দিয়ে হচ্ছে আমার মগজি ফ্ল্যাশার ডিআরএল লাইট টিপটপ করে আর কি, মোড চেঞ্জ হয়, ঠিক আছে। আপনার হচ্ছে এই দেখাচ্ছি, এখন হচ্ছে সাদা সুইচ দিলাম, দেন হচ্ছে এই যে সাদা, তারপরে হচ্ছে আবার দিব এটা অফ করে হলুদ, এবার হচ্ছে হলুদ। লুকটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখেন সেই। আর যদি দুইটা একসাথে দিয়ে রাখি তাহলে হচ্ছে সাদা হলুদ আর কি। তো এই হচ্ছে সাদা, এটা হলো সাদা, এটা হলো হলুদ। এখন লুকটা দেখেন কেমন লাগতেছে। দেন পিছনেও দেখাই, এই যে মগজি ফ্ল্যাশারের কারণে এই ডিআরএল লাইট আর পিছনের টেল লাইট দুইটা হচ্ছে টিপটপ করে, 6-7টা মোট আছে। আর হচ্ছে আপনার ও এইখানে একটা সিঙ্গেল সুইচ লাগাইছি, এটা দিয়ে হচ্ছে আপনার আমাদের এই জিপিএক্স বাইকে তো ডিরেক্ট হচ্ছে হেডলাইট জ্বলে, তো ওইটা কন্ট্রোল করার জন্য এটা দেওয়া আর কি। এটা অফ দিলে হচ্ছে লাইট জ্বলে, সুইচ বন্ধ করে রাখলে জ্বলে না হেডলাইটটা, যেটা গাড়ি থেকে দেওয়া। দেন দেখেন আমার বাইক চালাইছি মাত্র হচ্ছে 1128.6, ঠিক আছে। বেশি চালাই নাই, বাইক কিনছি 6 মাস হয়েছে, কিন্তু চালানো হয় নাই, চালানোর সুযোগ পাই নাই। দেন হচ্ছে বাইকের এই যে অরিজিনাল যে স্টিকারগুলো, এগুলো অনেক অনেক মানে সুন্দর এবং অনেক টেকসই আর কি, সহজে এগুলো উঠে না। বাট আপনার আফটার মার্কেট যেগুলো আছে এগুলো সহজে উঠে যায় আর কি। যদি আপনি মুছতে যান দেখবেন যে কোনো এক সাইড থেকে উঠে যাচ্ছে। তো এগুলো লাগানোর সময় হচ্ছে ওই যে হিট মেশিন দিয়ে যদি লাগান তাহলে উঠবে না সহজে। তারপরে আপনার হচ্ছে চাইলে আপনি আর কি কি করছি সেটা দেখাই। আর হচ্ছে এই যে অয়েল পট, এটা হচ্ছে আপনার 1000 টাকা নিছে, এটা গোল্ডেন কালারের নিছি। তো অয়েল পটটা সুন্দর দেখা যায় আর কি। আসলে মেইন কথা হচ্ছে বাইকটাকে সুন্দর করার জন্য লাগানো। এটার কাজ হচ্ছে নতুন থাকতে যেটা লাগানো থাকে প্লাস্টিকের সাদা পট, ওটারও যে কাজ এটারও সেই একই কাজ। তো দেন হচ্ছে এই যে নাম্বার প্লেটটা দেখতেছেন, আমি রেজিস্ট্রেশন করছি বাইক, বাট এখন আপাতত স্মার্ট কার্ড এবং নাম্বার প্লেট বানানো বন্ধ আছে সরকারি কোনো কারণবশত। তো আপাতত এটা আফটার মার্কেট থেকে আমি অর্ডার করে কাস্টমাইজ করে বানিয়ে নিছি। যেটা হলো আমার নাম এবং অক্ষর, মানে ওদের কাছে এরকম ডিজাইন বহুত আছে, তো আর কি ওইটাই একটু আমি কারেকশন দিয়ে আমার মন মতো করে নিছি আর কি ডিজাইনটা। এই লোগোগুলো আমি আমার চয়েস মতো দিছি, তো দেখতে আপাতত সুন্দর লাগতেছে। দেন এবার আসি আপনি আর কি কি লাগাইতে পারবেন। এটা অনেকের কাছে ভালো লাগে না, বাট আমার কাছে সুন্দর লাগে। তো যদি ভালো না লাগে আপনি এক্সজস্টটা চেঞ্জ করে অ্যাপ্রোবিকের হচ্ছে M1 যেটা আছে ওইটা লাগাইতে পারেন, ওইটা অনেক সুন্দর লাগবে। ওটা 7000 মেবি, 7000 পাইপ সহ, ব্যান্ড পাইপ সহ 8000 টাকা লাগবে। ও আমি নাম্বার প্লেটটা কিনছি হচ্ছে, এটা হচ্ছে ফেসবুক পেজ থেকে, বাংলাদেশ নাম্বার প্লেট এই পেজ থেকে কিনছি। এটার দাম নিচ্ছে হচ্ছে 1200 টাকা, ডেলিভারি চার্জ 150 টাকা। আর হচ্ছে আপনার এই যে পার্টসগুলো আছে এগুলো সুইচ, দেন হচ্ছে এই যে নাটগুলা, এই যে গ্লাস এবং হচ্ছে ফগ লাইট, এগুলো হচ্ছে আমি কিনছি নেওয়াজ মোটরস ফেসবুক পেজ, ওনার থেকে সবগুলো একসাথে কিনছি। আসলে বাইক প্রেমী ছেলেরা আসলে এরকমই হয়, মানে আমি বাইক কেনার আগেই কী কী মডিফাই করবো সেগুলো দেখে দেখে বিভিন্ন জনের ভিডিও দেখে ওইখান থেকে যেগুলো ভালো লাগছে ওইগুলো কিনে আমি বাইক কেনার আগেই রেখে দিছি। বাট কেনার পরে এখন দেখতেছি সবগুলো লাগানো যাচ্ছে না, মানে লাগানো যাচ্ছে কিন্তু সবগুলো ভালো লাগতেছে না লাগাইলে, তাই আমি অনেকগুলো জিনিস লাগাই নাই।
যেমন হচ্ছে আপনার এই যে লিভার গার্ডটা, এখানে একটা লিভার গার্ড লাগানো যায়, এটা আমি কিনছিলাম 600 টাকা দিয়ে, তো ওইটা লাগাইনি, ভালো দেখা যায় না আমার কাছে। দেন এইখানে হচ্ছে একটা ওয়াইং লাইট আর কি, এখানে এই যে বাঁকা বাঁকা করে R15-এর যেটা থাকে ওইটা এখানে লাগানো যায়। আমি ফুটা করছি অবশ্যই এখানে, কিন্তু লাগানোর পরে ভালো লাগে না, তাই খুলে ফেলছি। দেন হচ্ছে আপনার হচ্ছে স্ট্যান্ড, এখানে একটা গোল্ডেন কালারের স্ট্যান্ড লাগাইছিলাম। এখন আসি কি কি আপনি লাগাবেন না আর কি, সেটা হচ্ছে স্ট্যান্ড আমি লাগাইছি, বাট হচ্ছে ধুলাই করতে গিয়ে লোক হচ্ছে পুরা গাড়িটা হচ্ছে স্ট্যান্ডের উপর ভর দিয়ে উঁচা করছিল, যার কারণে স্ট্যান্ডটা ভেঙে গাড়ি পড়ে যায়। পড়ে যাওয়ার কারণে হচ্ছে আপনার এটা আছে না আপনার গিয়ার, এইটা ব্যাকা হয়ে গেছিলো, পরে সোজা করা হয়েছে এবং হচ্ছে এখানে একটু দাগ হয়েছে আর কি। তো ওইটা লাগাইলে হবে কি, যে কোনো কারণে হালকা একটু বেশি ভর পড়লে আপনার হচ্ছে বাইকটা পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো অরিজিনাল বাইকে যেটা দেওয়া আছে এটা অনেক মজবুত, এটা সহজে কিছু হবে না, তো আপনারা এটা চেঞ্জ করবেন না, এটাই থাক, এটা থাকলে গাড়ির জন্য ভালো। আর আমি আরেকটা জিনিস চেঞ্জ করার জন্য কিনছিলাম, এটা হচ্ছে এই যে মাস্টার সিলিন্ডার ব্যাম্বোর কিনছিলাম। তো ওইটা আনার পর বুঝতে পারছি আসলে যে বাইকে যেটা দেওয়া আছে এটা অনেক সুন্দর দেখতেও এবং অনেক মজবুত, মানে অনেক ভালো সার্ভিস দেয়। তো ব্যাম্বো লাগাইলে অতটা ভালো হবে না, তো আপনারা এই মাস্টার সিলিন্ডার সহজে চেঞ্জ করবেন না। যদি আপনারা আরসিবিটা লাগাইতে পারেন তো বলবো ঠিক আছে লাগান, বাট এর নিচে যেগুলো আছে এগুলো লাগায়েন না ভাই, ভালো লাগবে না এবং ভালো সার্ভিস দিবে না। আবার আমি হচ্ছে এটা কিনছিলাম আরসিবির গ্রিপ অরিজিনালটা 1500 টাকা দিয়ে, আর ব্যাম্বোটা কিনছিলাম 2200 টাকা দিয়ে, পরে এটা ফেরত দিয়ে দিছি। এটা হচ্ছে লাল কালার কিনছিলাম, তো লাল কালারটা এটার সাথে যায় না আর কি, ভালো লাগে না, তো এটা লাগাইনি। তো এটাই সুন্দর আছে, অনেক সুন্দর আছে। তো এইসব জিনিসগুলো চেঞ্জ করবেন না। আর হচ্ছে এই যে এটা নাম্বার প্লেট স্ট্যান্ড, অনেকে মুট করে এই শর্টগুলো লাগায়, বাট আমি হচ্ছে ওইটা কিনছি, সবই কিনছি, বললাম না বাইক কেনার আগে সবই কিনছি, বাট ওইটা লাগানোর পরে আমার কাছে ভালো লাগে না আর কি, যার কারণে ওইটা লাগাইনি। এটাই বেস্ট, অনেক সুন্দর লাগে এটা আর কি। এটা করলে ওইটা লাগাইলে আমার কাছে ভালো লাগে না, যার কারণে আমি এটা লাগাইনি। তো ওইটা কিনছিলাম হলো 1100 টাকা দিয়ে এখানে, ওইটার ছবি আপনাকে দিয়ে দিব। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে এটা শার্কের, এটা হচ্ছে মেবি কেউ 600 টাকা নিবে, কেউ 700 টাকা নিবে, হ্যাঁ। তো আমি কিনছি হচ্ছে 700 টাকা দিয়ে। তো এটা অনেক ভালো আর কি, দেখতেও সুন্দর লাগে, দেন হচ্ছে কাদাও ছিটে না। এটা না থাকলে আপনার হচ্ছে এই পুরাটা হচ্ছে কাদা হয়ে যাবে, হ্যাঁ। বাট এখন এটা থাকার কারণে মানে হালকা হয়, বাট এটা তেমন একটা কাদা ছিটে না আর কি, অনেক ভালো এটা গাড়ির জন্য।
তো এই আপাতত আমি আমার বাইকে মডিফাই করছি। আরও অনেক জিনিস লাগাইছিলাম, বাট ওগুলো খুলে ফেলছি, ভালো লাগে না। তো এই গাড়িটা আসলে এমনিতেই সুন্দর, তেমন কিছু মডিফাই করার নাই। তারপরে টুকিটাকি কিছু জিনিস চেঞ্জ করলে অনেক সুন্দর দেখায় আর কি, আর একটু লুকটা একটু বেটার হয়। তো বেশি কিছু লাগাইলে কিন্তু গাড়িটা আবার ভালো দেখা যায় না। তো আপনারা অল্পের মধ্যে যদি পারেন, অল্পের মধ্যে মডিফাই করে গাড়িটাকে সুন্দর করতে পারেন। বেশি মডিফাই করলে আসলে ভালো লাগবে না। ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায়। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।